নমস্কার, আপনি দেখছেন যুক্তিকথা ইউটিউব চ্যানেল। সংসারের এই 5 কাজেই চর্বি কমে যায়, মেয়েরা জেনে নিন। ভিডিওটি একদমই ছোট্ট ভিডিও, তাই অবশ্যই পুরোটা দেখুন। চলুন শুরু করা যাক। শুধু বাইরের কাজই নয়, পরিশ্রম হয় ঘরের কাজেও। আপনি ঘরের কাজ করছেন, তাতে আপনার দেহের পেশির নড়াচড়া হচ্ছে, খানিকটা ক্যালোরিও পুড়ছে অবশ্যই। দৈনন্দিন রান্নাঘরের কাজ যেমন সবজি কাটা, মশলা মেশানো বা রান্না করা শরীরের সক্রিয়তা বজায় রাখে। এতে অল্প হলেও শারীরিক পরিশ্রম থেকে ক্যালোরি পড়ে এবং ফ্যাট কমতে সহায়ক হয়। ঘর পরিষ্কার করা, ঝাড়ু দেওয়া, মুছে ফেলা বা ভ্যাকুয়াম ক্লিনার ব্যবহার করার মতো কাজগুলো নিয়মিত করলে হালকা হালকা ব্যায়াম হয়, যা শরীরের ফ্যাট হ্রাসে সাহায্য করে। নিজের বাগানে গাছ লাগানো ও যত্ন নেওয়া একটি হালকা ব্যায়াম। এতে হাঁটা, মাটি খোঁড়া ও গাছপালা পরিষ্কার করার কাজ শারীরিক কর্মক্ষমতা বাড়ায়। লিফটের পরিবর্তে সিঁড়ি ব্যবহার করলে হার্ট রেট বাড়ে এবং অধিক ক্যালোরি পোড়ায়, যা ফ্যাট কমাতে কার্যকরী। পরিবারের সকলের জন্য খাবারের টেবিল সাজানো, সেটি পরিষ্কার রাখা ও ব্যবস্থাপনা করার কাজও শরীরকে সক্রিয় রাখে। বাচ্চাদের সাথে খেলা, তাদের যত্ন নেওয়া ও স্কুল থেকে নিয়ে আসার আসা ও নিয়ে যাওয়ার কাজ শরীরকে সক্রিয় রাখে এবং অতিরিক্ত ফ্যাট কমাতে সহায়ক। বাজার থেকে সামগ্রী আনা, ভারী ব্যাগ বহন করা বা ছোট ছোট মালামাল সরানোর কাজ শারীরিক পরিশ্রমের অংশ, যা ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। প্রাতরাশের পর বা অন্যান্য সময়ে ঘরে কিছু সহজ পুশ আপ, স্কোয়াট বা প্লাঙ্কের ব্যায়াম করে শরীরকে সুস্থ ও ফিট রাখা যায়। অনলাইনে সহজ ব্যায়াম বা যোগাসনের ভিডিও দেখে ঘরে থেকে নির্দেশনা মেনে ব্যায়াম করা যেতে পারে, যা জিমের বিকল্প হিসেবে কাজ করে। উপরিউক্ত এই কাজগুলো যদি আপনি বাড়িতে প্রতিনিয়ত করতে থাকেন, তাহলে কিন্তু আপনি একেবারেই মোটা হবেন না বা আপনার যে চর্বি শরীরের মধ্যে আছে সেটি কিন্তু ঝরে যাবে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এই ধরনের নিত্য নতুন ভিডিও আমরা প্রতিনিয়ত আপলোড করে থাকি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।